পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় এই administrativedivision থেকে কিন্তু আপনাদের প্রশ্ন থাকে এবং হয় এটা রিটেনে থাকে, না হয় এটা কিন্তু ইন্টারভিউতে থাকে। অর্থাৎ 1 নম্বর আপনাদের কিন্তু এখান থেকে স্যাঙ্গুইন থাকে। ইন্টারভিউতে আপনাদেরকে জিজ্ঞেস করা হতে পারে এবং জিজ্ঞেস করে, অজস্রবার জিজ্ঞেস করেছে, অথবা আপনাদের কিন্তু রিটেন যে লিখিত পরীক্ষা সেখানেও কিন্তু এই প্রশ্নটা থাকে এবং এখান থেকে একটা নাম্বার ছাক্কা পাওয়া যায় যদি একটু সিস্টেমেটিক্যালি বোঝা যায় ব্যাপারটা। তো আমি আপনাদেরকে প্রথমেই বলবো, administrativedivision মানে প্রশাসনিক বিভাগ। আমাদের পশ্চিমবঙ্গে প্রশাসনিক বিভাগ 5টা রয়েছে এবং এই 5টা কোন কোন জেলাতে রয়েছে, কোন কোন জেলার সদর দপ্তরগুলো আলাদা রয়েছে, যেগুলো দিয়ে এক্সেপশনাল কোশ্চেন আসে, সেগুলোই কিন্তু আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করছি। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ রইল, আজকে যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ মনে রাখবেন এই চ্যানেলটা 100% অথেন্টিক এবং জেনুইন আপডেট দিয়ে থাকে আপনাদের যে কোনো সরকারি চাকরির আপডেট বা তার সাথে এক্সাম রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনাদেরকে বারবার চাকরির পরীক্ষায় দিয়েছে, পরীক্ষায় প্রশ্ন এসেছে, সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। এই কোচিংয়ে, এই ইউটিউব চ্যানেল কিন্তু অবশ্যই একটা পার্সোনাল কোচিং সেন্টার রয়েছে, আপনারা খুব ভালো করেই জানেন যারা দীর্ঘদিন ধরে এই চ্যানেলে রয়েছে। তাই অনুরোধ রইল চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করছি। administrativedivision আমাদের পশ্চিমবঙ্গে এখানে দেখতেই পাচ্ছেন 5টা রয়েছে। এখানে 1 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে জলপাইগুড়ি ডিভিশন। ঠিক এই যে কালারটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, এটা হচ্ছে জলপাইগুড়ি ডিভিশন। এই জলপাইগুড়ি ডিভিশনে টোটাল 5টা জেলা রয়েছে। কি কি জেলা রয়েছে 5টা? একটা রয়েছে দার্জিলিং, একটা রয়েছে কালিম্পং, একটা রয়েছে জলপাইগুড়ি, একটা রয়েছে আপনার আলিপুরদুয়ার, আর একটা রয়েছে কোচবিহার। এই যে 5টা, আমি অবশ্যই এগুলোর নাম লিখে দিচ্ছি আপনাদের। এর পরবর্তী যে ইয়েটা রয়েছে পিডিএফটা বা ম্যাপটা, এটাতে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। এখানে রয়েছে দেখুন দার্জিলিং, এইখানে রয়েছে কালিম্পং, এইখানে রয়েছে জলপাইগুড়ি, এইখানে রয়েছে আলিপুরদুয়ার এবং এখানে রয়েছে কোচবিহার। এই যে 5টা মিলে একটা administrativedivision, এবং এটার নাম কি? এটার নাম অবশ্যই জলপাইগুড়ি administrativedivision. আর এটার হেডকোয়ার্টার কোথায় আছে? এটার হেডকোয়ার্টার এই জলপাইগুড়িতেই রয়েছে। অর্থাৎ এই 5টা জেলার সমস্ত রকম প্রশাসনিক কাজ কোথায় হয়? এই জলপাইগুড়িতে হয়। আশা করছি বোঝাতে পেরেছি। চলো পরবর্তী যেটা রয়েছে সেটা রয়েছে বর্ধমান ডিভিশন। আমি বর্ধমান ডিভিশনটা একটু পরে আসছি, আমি পর পর আসছি। এর পরবর্তীতে আসছি মালদা ডিভিশন। ভালো করে বুঝবে। এই যে দেখতেই পাচ্ছেন নীল কালারের যে দাগটা, এটা হচ্ছে মালদা ডিভিশন। অর্থাৎ এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত এই এতটা হচ্ছে মালদা ডিভিশন। তাহলে মালদা ডিভিশনে কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে একবার দেখে নিন চোখ বুলিয়ে। মালদা ডিস্ট্রিক্টে আপনাদের পড়ছে, দেখুন এইখান থেকে দেখতে পারবেন স্পষ্ট। প্রথমে রয়েছে নর্থ দিনাজপুর, অর্থাৎ উত্তর দিনাজপুর, এইখানটায় যে নর্থ দিনাজপুর।
এই নর্থ দিনাজপুরের ঠিক নিচে রয়েছে সাউথ দিনাজপুর। যেহেতু উত্তরের দিক তাই উত্তর দিনাজপুর, আর ডিভিশন করা হয়েছে তাই জন্য এটা দক্ষিণ দিনাজপুর। তাহলে নর্থ দিনাজপুর হলো, দক্ষিণ দিনাজপুর হলো। তারপরে রয়েছে কি? তারপরে রয়েছে মালদা, এইটা হচ্ছে মালদা এই জায়গাটা, আর এটা হচ্ছে মুর্শিদাবাদ। তাহলে চারটে জেলা, প্রথমেরটা দেখলাম আমরা পাঁচটা জেলা, এখানে দেখছি চারটে জেলা। অর্থাৎ এই চারটে জেলা নিয়ে একটা administrativedivision তৈরি হয়েছে, তার নাম কি? মালদা। অর্থাৎ এর নাম মালদা মানে কি, এই চারটে জেলার সমস্ত কাজ এই মালদাতে হয়ে থাকে, হেডকোয়ার্টার। বোঝাতে পেরেছি? চলো এর পরবর্তীতে আসছি। এর পরবর্তীতে আসছি যে এই হলুদ কালারটা, হলুদটা হচ্ছে প্রেসিডেন্সি। প্রেসিডেন্সি মানে আমাদের যেটা কলকাতা রয়েছে আর কি। কি কি রয়েছে প্রেসিডেন্সিতে, মানে কোন কোন জায়গা রয়েছে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে বুঝবেন। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, প্রেসিডেন্সিতে কিন্তু চারটে রয়েছে, সরি প্রেসিডেন্সির আরও একটা রয়েছে, পাঁচটা রয়েছে, আমার একটু বলতে ভুল হয়েছে। এই ছোট্টটাও কিন্তু একটা প্রেসিডেন্সির অংশ। আর এই ছোট্টটা কি জায়গা আপনারা হয়তো অনেকেই জানেন, তাও আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ম্যাপেই। দেখুন এই যে প্রেসিডেন্সি, প্রেসিডেন্সিতে রয়েছে প্রথমেই রয়েছে কলকাতা, যেটা এই ছোট্ট অংশটা, এটা হচ্ছে কলকাতা। তারপর রয়েছে নদিয়া, এটা হচ্ছে নদিয়া। তাহলে কলকাতা হয়ে গেল, নদিয়া হয়ে গেল। তারপর আসছে কি নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা। নর্থ 24 পরগনা কোথায় আছে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে নর্থ 24 পরগনা আর এই যে সাউথ 24 পরগনা, তাহলে চারটে হয়ে গেল। আর হচ্ছে হাওড়া, এই যে পাঁচটা টোটাল। এই যে পাঁচটা এরিয়া, এই পাঁচটা এরিয়ার যে sub division, sorry administrativedivision, তার নাম কি? তার নাম হচ্ছে প্রেসিডেন্সি। আমি আবারও বলছি, এইটা দিয়েই পরীক্ষায় প্রশ্ন আসে, PRESIDENCY। এই যে প্রেসিডেন্সি যে বিভাগটা, এটার নাম প্রেসিডেন্সি বিভাগ, মানে প্রেসিডেন্সি administrativedivision. এবং এই পাঁচটা জেলার সমস্ত কাজ, কোন কোন পাঁচটা জেলার? Nadia, north Dinajpur, sorry north 24 Pargana, south 24 Pargana, Kolkata এবং হাওড়া। এই পাঁচটা জেলার সমস্ত কাজ এই প্রেসিডেন্সিতে হয়। ঠিক যেমন আগেরটাতে এই চারটে জেলার সমস্ত কাজ, এই চারটে জেলার সমস্ত কাজ কোথায় হচ্ছিল? মালদাতে। ঠিক যেমন তার আগেরটাতে এই পাঁচটা জেলার সমস্ত কাজ হচ্ছিল জলপাইগুড়িতে, ঠিক তেমনি এই প্রেসিডেন্সি বিভাগের এই পাঁচটা জেলার সমস্ত কাজ কোথায় হয়? কলকাতাতে। তাহলে হেডকোয়ার্টার কোথায় হয়ে গেল? কলকাতা। ওকে, এর পরের যে বিভাগটা সেটা আসছি, এই যে এই কালারটা, এটা কি কালার অ্যাকচুয়ালি? হালকা ইয়েলোইশ বলতে পারি, ইয়েলো কালার। তাহলে এই বর্ধমান ডিভিশন, এটা খুব ইম্পর্টেন্ট, এটা দিয়ে প্রচুরবার প্রশ্ন এসছে। এই বর্ধমান ডিভিশনটা কটা নিয়ে গঠিত? 1, 2, 3, 4। তাহলে কোন কোন জায়গা আমি একবার দেখে নিচ্ছি, বর্ধমান ডিভিশনটা কোন কোন জায়গা নিয়ে গঠিত। বর্ধমান ডিভিশন হচ্ছে বীরভূম। বীরভূম আমরা কোথায় আছে একবার দেখে নিই। বীরভূম এই যে এটা, এই এরিয়াটা তাহলে বর্ধমান ডিভিশনের মধ্যে পড়ছে। পূর্ব বর্ধমান, আর এই যে পশ্চিম বর্ধমান, এটাও পড়ছে বর্ধমান ডিভিশনের আন্ডারে। আর তার সাথে হুগলি, হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা আর পশ্চিম বর্ধমান, এই যে চারটে, এই চারটের হেডকোয়ার্টার, বারবার বলছি এটা থেকে প্রশ্ন আসে, এই চারটের হেডকোয়ার্টার কিন্তু বর্ধমান নয়, চিনসুরা। চিনসুরা বা বাংলায় যেটাকে আমরা বলি চুঁচুড়া। তাহলে এই চারটের হেডকোয়ার্টার চুঁচুড়া। আমি আবারও বলছি, এই ডিভিশনটার নাম কিন্তু বর্ধমান administrativedivision, কিন্তু এর হেডকোয়ার্টার মানে সমস্ত প্রশাসনিক কাজ কোথায় হয়ে থাকে? চুঁচুড়াতে হয়ে থাকে। আর এটা দিয়েই ইন্টারভিউতে পুলিশে যারা পরীক্ষা দিতে যায়, এসআই, ডাব্লিউবিপি, কনস্টেবল, যে কোনো কলকাতা পুলিশ, যে কোনো পুলিশের এক্সামে কিন্তু এটা দিয়েই বারবার বারংবার প্রশ্ন করে, ইন্টারভিউতে বলুন বা রিটেনে বলুন। অর্থাৎ এই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশনটা হয়তো অনেকেই বলতে পারবে যে বর্ধমান administrativedivision, কিন্তু একটা হট করে প্রশ্ন জিজ্ঞেস করা হয় যে এই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশনের হেডকোয়ার্টারটা কোথায়, তাহলে হেডকোয়ার্টার কিন্তু বর্ধমানে নয়, এর হেডকোয়ার্টার হচ্ছে চুঁচুড়াতে। তাহলে এটা তো চারটে নিয়ে গঠিত হয়ে গেল। এবার লাস্ট পড়ে রইলো, লাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট রয়েছে এই সবুজটা, কটা নিয়ে রয়েছে? পাঁচটা নিয়ে। এই পাঁচটা নিয়ে 1 2 3 4 5, এই পাঁচটা তাহলে কোন কোন জেলা একবার দেখে নিচ্ছে এখানে। এই পাঁচটা কোন কোন জেলা? প্রথমে রয়েছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। এখানেই দেখতে পাবেন, এই যে পূর্ব মেদিনীপুর, এই যে পশ্চিম মেদিনীপুর, দুটো মেদিনীপুর পেয়ে গেলাম। তারপর আসছে কি ঝাড়গ্রাম, এই যে এখানটা দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, তিনটে হয়ে গেল। তারপরে আসছে পুরুলিয়া, এই যে এইখানটায় পুরুলিয়া, এবং লাস্ট আসছে বাঁকুড়া, এই যে এখানটা বাঁকুড়া। অর্থাৎ এই যে এরিয়াটা, এইখান থেকে শুরু করে এই যে এরিয়াটা, এই এরিয়াটা হচ্ছে আর একটা administrativedivision, মানে আর একটা প্রশাসনিক ভাগ। এই পাঁচটা জেলার administrativedivision এর নাম হচ্ছে মেদিনীপুর administrativedivision, এবং এর হেডকোয়ার্টারটাও কোথায়? মেদিনীপুরে। এর হেডকোয়ার্টারটা কোথায়? মেদিনীপুরে। এবার ভালো করে বুঝতে হবে কোন মেদিনীপুরে আছে, পূর্ব মেদিনীপুরে না পশ্চিম মেদিনীপুরে? এর হেডকোয়ার্টারটা আছে পশ্চিম মেদিনীপুরে। অর্থাৎ এটা হচ্ছে মেদিনীপুর administrativedivision. এই মেদিনীপুরটা আগে পশ্চিম মেদিনীপুরের অন্তর্গত ছিল, অর্থাৎ আগে পুরোটাই একটা মেদিনীপুর ছিল, দিয়ে পরে ভাগ করা হয়েছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। তাহলে পূর্ব মেদিনীপুরে হেডকোয়ার্টারটা নেই, রয়েছে কি কোথায়? এই পশ্চিম মেদিনীপুরে। যদি খুব ভালো এক্সাম দিতে যান আপনারা, WBCS বা ভালো লেভেলের কোনো এক্সাম যদি দিতে যান, মিসলেনিয়াস বা PSC clerkship, আরও ভালো যদি এক্সাম দেন, সেখানে কিন্তু এতটাই ডিটেলসে প্রশ্ন করা হয় যে মেদিনীপুর সাব ডিভিশনের হেডকোয়ার্টার তো মেদিনীপুর, সেটা কোন মেদিনীপুরে অবস্থিত সেটাও হতে পারে, অথবা এটা ইন্টারভিউতে আপনাদেরকে এই ধরনের ক্রস কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে। তাহলে পাঁচটা যে সাব ডিভিশন আমাদের, মানে প্রশাসনিক বিভাগ আমাদের পশ্চিমবঙ্গের, তাহলে দেখতেই পাচ্ছি প্রথমে একটা পাঁচটা জেলা নিয়ে গঠিত, তারপর একটা চারটে জেলা নিয়ে গঠিত, তারপরে এইটাও 4টে জেলা নিয়ে গঠিত, আর এইটা 5টা জেলা নিয়ে গঠিত অর্থাৎ প্রেসিডেন্সি, আর এটা মেদিনীপুর, এটাও 5টা জেলা নিয়ে গঠিত। তাহলে মোট কটা জেলা রইল আমাদের পশ্চিমবঙ্গে? 5, 5, 10, 10 আর 5 15, 15 আর 4 19, 19 আর 4 23, অর্থাৎ 23টা আমাদের পশ্চিমবঙ্গের জেলা রয়েছে, ডিস্ট্রিক্ট, আপনারা প্রত্যেকেই জানেন। এই 23টা ডিস্ট্রিক্টের সমস্ত প্রশাসনিক কাজ অর্থাৎ শাসন বিভাগীয় যে কাজগুলো, সেগুলো তো একজনের পক্ষে করা সম্ভব নয়। যাতে করে এই কাজগুলো সুস্পষ্টভাবে বা সুষ্ঠুভাবে করানো যায়, তার জন্য এই 23টা জেলাকে এই প্রশাসনিক বিভাগে ভাগ করা হয়েছে। প্রথমটাতে রয়েছে 5টা জেলা, যার কাজ হচ্ছে জলপাইগুড়িতে হয়। তারপরেরটায় রয়েছে 4টে জেলা, যার কাজ হচ্ছে মালদাতে হয়। তারপরেরটাতে রয়েছে এটা হচ্ছে বর্ধমান জেলা, যার কাজ হচ্ছে চুঁচুড়াতে হয়। আর এটা হচ্ছে প্রেসিডেন্সি জেলা, administrativedivision জেলা বলছি, সরি, প্রেসিডেন্সি administrativedivision, যার কাজ কিন্তু কোথায় হয়? কলকাতাতে হয়। আর এইটা হচ্ছে মেদিনীপুর administrativedivision, যার কাজ মেদিনীপুরেই হয়, এবং কোন মেদিনীপুরে? সেটা পশ্চিম মেদিনীপুরে। আশা করছি এত পর্যন্ত বোঝাতে পেরেছি অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশনটা। এবং এখান থেকে আমি বারংবার পরীক্ষায় প্রশ্ন আসতে দেখেছি, এবং সবথেকে বেশি যারা ফোর্সের লাইনে প্রিপারেশন করেন বা পুলিশের লাইনে ওয়েস্ট বেঙ্গল থেকে বিশেষ করে, অবশ্যই কিন্তু আপনারা এইটা ইন্টারভিউয়ের জন্য 100% তৈরি করে যাবেন। এরপরে আরও আসবো যে পশ্চিমবঙ্গের নিউলি যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো হয়েছে কত সালে এবং কিভাবে কোনটা রয়েছে সমস্তটাই আলোচনা করব। এবং এরই সাথে এই যে পিডিএফটা দেখছেন, এই পিডিএফটা আমি আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি। আর এইটা রয়েছে কি ন্যাশনাল পার্ক, এটা আমি একটা ভিডিওতে করতে চাইছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। পশ্চিমবঙ্গে মোট 6টা ন্যাশনাল পার্ক রয়েছে এবং কোথায় রয়েছে, কতগুলো রয়েছে, এবং এর মাঝখান দিয়ে যে বর্ডারটা গেছে অর্ধেকটা এসছে আলিপুরদুয়ারে না অর্ধেকটা গেছে জলপাইগুড়িতে, এগুলো সমস্তটাই আমি আপনাদেরকে পরবর্তী নেক্সট ক্লাসে ডিটেলস আলোচনা করব। আর এই যে ক্লাসটা আমি মেইনলি তৈরি করলাম কিসের জন্য, যারা অনলাইন ব্যাচে প্রিপারেশন করেন, যারা বেশ কিছুদিন পরে ভর্তি হয়েছেন, এক মাস পরে, তারা এই ক্লাসটা মিস করে গেছেন, তার জন্যই আপনাদের জন্য মেইনলি এই ক্লাসটা তৈরি করলাম। অবশ্যই আপনারা এই ক্লাসটা খাতায় নোট ডাউন করে মুখস্থ করে নেবেন যারা আমার অনলাইন ব্যাচে প্রিপারেশন করছে। আজকে আপাতত এই পর্যন্ত। আমি আবারও অনুরোধ করবো, ভিডিওটাতে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। অনলাইন ব্যাচের স্টুডেন্টরা যারা দেখছেন বা অফলাইন ব্যাচের স্টুডেন্টরা যারা দেখছেন, প্রত্যেকের কাছে অনুরোধ একটা লাইক করে দেবেন। এবং যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং ইউটিউব যারা ফলো করছেন ইউটিউব থেকে এবং ইউটিউব ফ্রেন্ড, তারা অবশ্যই আমি অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।